না চাহিলে যারে পাওয়া যায়, না চাহিলে যারে পাওয়া যায়, দিয়া গেলে আসে হাতে, দিবসে সে ধন হারাইছি।
নমস্কার। KATWA ইনোভেটিভ স্পর্শের উদ্যোগে আজকের এই গোধূলি বেলায় গীত শিকড়ে শীর্ষক অনুষ্ঠানে আমরা পেয়েছি এপার বাংলা ওপার বাংলা তথা বিশ্ব বাংলার এক বিধাতা পুরুষ, গানের শিকড় নিয়ে যার চর্চা, মনসুর ফকিরকে। মনসুর ফকিরের জন্য কোনো পরিচয় বোধহয় লাগে না। তিনি MANSUR FAKIR এই নামেই তার পরিচয় যথেষ্ট। আমরা তার মুখোমুখি হয়েছি, তার সঙ্গে কিছুক্ষণ তার এই ব্যাপ্ত জীবন, তার যে চর্চার সেই জগৎ সম্পর্কে কিছুটা আমরা জানার চেষ্টা করব। আজকের এই মুখোমুখি অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট লোকগান ও গবেষক রণদেব মুখোপাধ্যায়, রয়েছেন আজ আজকের এই উদ্যোক্তা সংস্থা KATWA SPARSH ইনোভেটিভের রাজু রাজু ভট্টাচার্য। আমরা এই মুখোমুখি অনুষ্ঠানে চলে যাচ্ছি। মাইক দিচ্ছি রণদেব মুখোপাধ্যায়।
নমস্কার। বেশি কথা না বলে শুরু সরাসরি চলে যাই মনসুরদার কাছে। মনসুরদা, আপনি তো বিশ্বাস করেন গুরুবাদী, গুরুমুখী শিক্ষায় আপনি বিশ্বাসী। শুনেছি ছোটতে আপনি নাকি গান শুনে শুনে শিখেছেন, যেরকম পাখিরা গান শিখেছে ঠিক সেই রকম বাপ ঠাকুরদা জ্যাঠা কাকাদের হাত থেকে। তো আপনার এই যে দীর্ঘ সাতষট্টি আটষট্টি বছর যে জার্নি, গানের জগতে প্রায় পঞ্চান্ন বছরের বেশি সময় কাটিয়ে ফেললেন, এটা কীরকমভাবে শুরু হয়েছিল, এখন কেমন কীরকম দেখছেন?
নমস্কার, MANSUR FAKIR. আমি যে জায়গায় এসেছি রণজিৎদার মাধ্যমে আর কি, আপনাদের সকলের ভালোবাসায়। আর আশাতে আমি বোলপুর যেতাম, আমি অল ইন্ডিয়া সব জায়গায় যাওয়া আছে আর কি, এদিকে ত্রিপুরা, মণিপুর, শিলং থেকে সবাই। কিন্তু আমি সত্যি কথা বলি, পরিষ্কার করি যে আমাদের ভিতরে এটা নদিয়া কি?
না, এটা বর্ধমান, পূর্ব বর্ধমান।
হ্যাঁ, আমি নদিয়ার পাশে আর কি। যে দ্বিতীয় নদিয়ার বা বোলপুরের অনুকরণ মানে আমার মনে ধারণা দ্বিতীয় বোলপুর দেখছি আমি। প্রথম কথা যে শান্তিনিকেতনে মানুষ যাই, মানে আসাতে আমি এত ভালো মানে লাগছে আর কি, মানে সে দেখার মতন মতন না, আমি খুব খুশি আর কি, যাই হোক আপনাদের পাশে বা আসতে পারি। আমাদের জীবন হচ্ছে রক্ত স্রোত ধারাতে, যেমন আপনারা যদি আমেরিকায় থাকেন, আপনাদের একটা বাচ্চা জন্মায়, তো সে বাচ্চারা কিন্তু ভাষাগত তাই শিখবে আমি মনে করি। আমরা নদিয়ার মানুষ, মহাপ্রভুর অনুকূলে বাংলার কালচার দৃষ্টি, আমাদের চৈতন্য মহাপ্রভু বা আজার ফকির, আমাদের যে একই জেলায় থাকতাম, তখনই আমি ছোটোবেলায় ওই তখন ওই করতাল মানে খোল করতাল জুড়ি, আমি আমি আমার মনে আছে মায়ের স্তনপান থেকে আমার মনে আছে যে স্মৃতি খুব স্মরণ, মানে আজও আমার মনে হয়, পেছনে কেউ কথা করে স্মরণ করলে মনে হয়, কিন্তু লিখতে পারি না, কিন্তু আমার সিম খুব পরিষ্কার, আমি যা দেখি তা আমি বলতে পারি, মানে এটা মানে রক্ত ধারায় গান যা শুনি তা আমি এটা চেষ্টা করি। তো আমাদের বাবা গান করতেন আর কি, তখন আমি সঙ্গত করতাম ছোটোবেলায়, তখন খোল বা করতাল এগুলো আমার বাদ্য, মানে শিখে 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 দেখতাম কে বাজাচ্ছে কখন কে কোন ভালো খোল আছে, এই দেখতাম আমার মানে হাতে কাজ করতাম। এভাবে এইভাবে আস্তে আস্তে একটা, আর বাকি আসতে গেলে তো জীবনে কষ্ট করতে হয়, আর জীবনে আমাদের কিন্তু কষ্ট খুব বেশি ছিল, বা আপনারা সকলে জানেন আমাদের এই ফকিরি আনতে বা ঘর এই কালচারটা আমাদের অনেক কষ্টের ভিতর থেকে আমরা জীবন হয়তো কাটিয়েছি বা এখনও কাটাই, এখনও সেইভাবে। কিন্তু বর্তমান বর্তমান পরিস্থিতিতে আমরা স্বাধীন পেলাম, বাংলার কালচার, বাংলার দৃষ্টি, বাংলার জল, বাংলার বায়ু, মানে সমস্ত যে এখন যেটা পেলাম এটা আগে ছিল না। মানে আগের যে আমাদের কষ্ট, এক ঘড়ি থাকা বা কষ্ট করি আমরা বিচ্ছিন্ন হয়ে থাকা সমাজের দিক থেকে যাই, আর আমরা জানি যে মানুষের একটাই সমাজ, নারী বা পুরুষ বা বলতাম নারী বা পুরুষের কোনো সমাজ নাই, এই দুটো দেখি সম্প্রদায় এখন বহু রকম দেখি আর কি, মানে হ্যাঁ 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 বিশ্বাস করি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো মানবতার দর্শনকে আপনি একদম মানে বিশ্বাস করে পথ চলা শুরু করেছেন। তো আমাদের পাশের পড়শি দেশ বাংলাদেশের শাহ আব্দুল করিম, ওনার ওনাকেও এরকমভাবে বিতাড়িত করা হয়েছিল এবং ওকে একঘরে করা হয়েছিল।
হুম হ্যাঁ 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 জানি, হুম হুম
আপনাদেরও নাকি একঘরে করে রাখা হয়েছিল, যেহেতু আপনারা গান বাজনা করতেন।
হ্যাঁ হ্যাঁ একদম একদম পরিষ্কার ভাষায় আজও আজও আমি জানি যে ওই একটা সম্প্রদায় আছে তাদের গান বাজনা হারাম, এটা মানে মৌলবাদী যারা আছে তাদের মুখে গান হারাম, তাদের এই হারামকে আরাম করতে আমাদের কষ্ট হয়েছে স্যার। এখন আরাম, মানে হারামকে আরাম করে দিয়েছি। তার মানে আমাদের গ্রামে পাঁচ সাতটা আশ্রম আমার ভক্তবৃন্দের সমস্ত গ্রামে তৈরি, একটা গ্রামে কয়েকশো শিল্পীরা সারা ভারতবর্ষে বেড়াচ্ছে, বিদেশে যাচ্ছে। সম্প্রীতি যে মানবতার যে কাজগুলি, মানে স্পষ্ট কথা, যা আমাদের গ্রাম থেকে গোলমা থেকে যেটা যেভাবে আমরা মানে প্রভাবশীল যেভাবে মানে প্রচার করে থাকি, সেরকম খুব কম পাওয়া যায়। হয়তো জেলায় জেলায় শিল্পী কজন পাওয়া যায়।
ফকিরি গ্রাম প্রতিষ্ঠা করতে গিয়ে মাতব্বর আলী খান, আজহার ফকির, এনারা অনেক কিছু মানে ত্যাগ করতে হয়েছে এনাদের।
হুম হুম একদম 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 মানে কষ্ট তো এখন আপনাদের পাশে বসে আছি, এটা আনন্দ।
তো আপনার এই মুহূর্তে কীরকম কী অবস্থা?
মানে এখন তো সব জায়গায় কষ্ট জীবন করতে হয়, মানে একটা আনন্দ মনে করি যে গান বাজানো একটা স্বাধীন, বা সেটা কিন্তু ছিল না। বাবা তো লুকোচুরিভাবে ঘরে পয়সা দিয়ে এখানে সেখানে এখানে গ্রামে গ্রামে ধর্ম প্রচার করতেন, তবু কিন্তু কষ্ট পেয়েছিলেন। সমাজ সমাজ থেকে তাকে ঘড়ি করে মানে আমাদের অনেক কষ্ট বলতে গেলে ইমোশন হয়, দুঃখ হয়। আমাদের পাশে বাংলাদেশ, আমাদের আমাদের তো বড়ো বাড়ি, গৃহস্থ বাবা অনেক জমি জায়গা ছিলেন, হ্যাঁ, জমি বের করে নিয়েছে, বাড়ি থেকে গোয়াল থেকে গরু আট দশটা গরু গোয়াল সমস্ত ফাঁকে চুরি কেটে চলে গেছে। আমাদের উপর মানে এভাবে কষ্ট কেউ দেয় না। ভারতবর্ষের দর্শন যে কালচারের মধ্যে কষ্ট পাওয়ার কথা ছিল না, থাকার কথা না, কেন ভারতবর্ষ তো মহান ভারতবর্ষ, আমাদের কালচার দেশ। আমরা তো না হিন্দু না মুসলমান না বৌদ্ধ না খ্রিস্টান, আমরা মানবাধিক যে কাজগুলি সেটা করে থাকি। ভারতবর্ষের যে জায়গাটা আমরা দেখি, পৃথিবীতে সবাই তো এখানে এসে আক্রমণ করেছে, অনেক অত্যাচার করেছে, অনেক কিছু হয়েছে, তবু কিন্তু আমরা রাজহংসের মতন দেখি সারা পৃথিবীর মানুষকে। ভারতবর্ষের দর্শন, এই দর্শনের পরে আমরা আছি, মানুষের ভালোবাসা।
এখন এখন এই যে বাউল গান, এই যে ধারা, মুর্শিদি গান, জারি গান, বাউল গান, ফকরি গান, এই গানের যে ধারাটা বর্তমানে কীরকম দেখতে পাচ্ছেন এই প্রজন্মের কাছে?
হুম আগের আগের চেয়ে অনেক উন্নত আর কি, অনেক অনেক।
আপনি তো আগে দোতলায় গাইতেন, এখন এখন ধরুন সঙ্গে বাজছে ম্যান্ডোলিন এসব বাজছে, এগুলো কি আপনাকে
হুম হুম ঢুকে একতলা। না না এটা করি না, নাই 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 না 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 নাই, আমি ব্যবহার করি না, না না না, আমরা ম্যান্ডোলিন তাদের দুটো দিক আছে মনে রাখবেন, মানে একটু রং করলে দুটো পয়সা বেশি পাওয়া যায়, মেয়ে সাথে থাকলে পয়সা বেশি পাওয়া যায়, কিন্তু আমার সেই হাতের একটা মৃদঙ্গ খোল বা যাবতীয় সেটাই নিয়ে ব্যবহার আমরা করি।
খারাপ লাগে না তো? না, যারা করে ওই রকম মঞ্চে গিয়ে ম্যান্ডোলিন বাজিয়ে গান গায়, হ্যাঁ,
বাবা করে গেছেন, ঠাকুরদা করে গেছেন, আমি করছি। আমার ছেলে পিয়াস বা পিয়াসের ছেলে বা রবীন্দ্রনাথ ভর্তি করছি, পাপু শরৎবাদক হয়ে আসছে। যে কে কী করছে আমরা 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 করি যে ঘরটাকে ঠিকই রাখা। মহাপ্রভু তো একটা একটা খোল করতাল ছিলেন, তিনি এত তো জগৎকে কাঁদিছিলেন, একা কেঁদেছিলেন, তো আমরা করতাম, কেউ কাঁদে না, কেউ আমরা নিজে কাঁদি না। লালন ফকির তো একা ছিলেন, একটা একতারা।
আপনার কি মনে হয় এটা টিকিয়ে রাখতে পারবেন?
না আমি কেন একা করবো, সবাইকে থাকতে হবে। আপনার যদি ভালো লাগে আপনাকে থাকতে হবে, মানে আপনারা যদি সবাই থাকেন, টিকে না থাকার কোনো কথা নেই।
কি দরকার টিকিয়ে রাখতে গেলে এটাকে কি কি দরকার?
এইবার বলুন, এইবার বলুন যে আমরা না খেয়েই পথ চলি, জানেন, এইসব কথা বলি লাভ নাই। হাজার টাকা আমরা পাই, পাঁচ কিলো চাল। আজ ন মাস আমার সাথে পনেরোটা গ্রুপ আছে, মানে অনেক আছে, তার মানে আমার অরিজিনাল কুড়ি বাইশটা, আর আট ন মাস আশ্রমে রান্না করে আমি ঘরে পয়সা দিই তাদেরকে, টিকিয়ে রেখেছি। বাজিয়ারা এক লক্ষ তিরিশ হাজার বাজিয়া আছে, হ্যাঁ, তারা না খেয়ে ঘরে মরছে, শিল্পী আছে না খেয়ে মরছে, অপেক্ষা চাতক পাখির মতন কবে পাঁচ কিলো এক পাঁচ কিলো চাল আর হাজার টাকা, এতে কি জীবন? একটা মাস্টারদের কত বেতন তারা ঘরে বসে পাচ্ছে, কত পাচ্ছে। ব্যাপার আছে এই বৈদ্য পরিষ্কার করতে গেলে স্বামীর নাম সবাই জানি, ডাকি সবাই ওকে বলি, ঠিক পরিষ্কার না।
এখন ধরেন আমরা যে এত কষ্ট করেছিলাম, হ্যাঁ, যে তাদেরকে যে দেখার যে জায়গাটা কী খেলেন, কী পড়ছেন, কীভাবে টিকে রেখেছেন, কীভাবে আসেন, সেটা তো কেউ জায়গা দেয় না। তো গান শুনে মনে হয় দারুণ গান করলেন, হ্যাঁ, দারুণ, খুব হাততালি পাই, চলে যাই, ধরো পয়সা দিলেও চলে যাই, কিন্তু দেখেছি কি যে আমরা কীভাবে টিকে রেখেছি।
না, একটা কথা বিশ্বাস করতেন আপনি বা আমাদের কালিকা দা, এটাও বিশ্বাস করতেন যে শিল্পী না বেঁচে থাকলে শিল্প বাঁচবে না।
হ্যাঁ, না, কালিকাতার কথা।
হ্যাঁ, সেটা মনসুর ফকিরের ক্ষেত্রেও বটে এবং আমাদের যে ঢোলক বাদক যে সমুদ্রগড়ের ওনার ক্ষেত্রেও বটে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কি মনে করেন যে এইভাবে শিল্পীকে বাঁচিয়ে রাখার কি কোনো রকম একটা উদ্যোগ কোনো সরকারি বেসরকারিভাবে নেওয়া?
তাহলে তো আমাকে তাহলে তো আমাকে প্রধানমন্ত্রী হতে হয়, তাহলে নয় মন্ত্রী হতে হবে। পয়সাটা কোথায়? আমি সব জানি, পরিবেশ তৈরি করতে হয় কী করে। যখন টিকে যখন আসি, যখন এত গ্রামের মুখে পাঁচটা আশ্রম, কয়েক হাজার ভক্তবৃন্দ করতে পেরেছি, যখন আমি জানি যে এই এই ক্ষুধার্ত প্রাণ দুটো পয়সা আর গানের পয়সা দিয়ে একটা আশ্রম চালাই, একটা মেলা চালাই, তিন লক্ষ টাকা মেলায়। এখানে সেদিন আমাদের দুটো সাধুসভা করি, একটা মেলা ফাল্গুনের ছয় সাত আট নয় দশ তারিখে, আর একটা সাধুসভা দুটো করি, আমি সমন্বিত করলাম। তাহলে কীভাবে করি? ভিক্ষা করি, ভক্তদের কাছে দেয়, নিজে করি। কেউ কেউ দেখেছি যে কেন আমরা আমরা করি, এদের টিকে রেখেছি, কেউ না খেলে তাকে চাল ডাল খাবার দেবো, শিল্পীকে টিকে রাখি, কীভাবে আমরা ভক্তদের মাদকরি করি, এটা এ নিয়ে যে কাজগুলি করি। আমাদের সরকার যদি আমাদের কাছে থাকতেন বা পূর্ণভাবে সরকারের মঞ্চে ব্যবহার করে গান বাজনা করে চলে যায়, কিন্তু কি খেলেও না খেলেও দেখে না, যেই হোক না কেন। তার মধ্যে পশ্চিমবাংলা সরকার যে কাজটা করেছে, পরিষ্কার কথা বলি, যা ছিল না প্রাধান্য যা দিয়েছে, কিন্তু দিদি আসার পর থেকে বাউল ফকিরা দূরে ডাল ভাত খেতে পারছে, আর পরিষ্কার কথা।
আচ্ছা, আপনার তো আশ্রয় হচ্ছে রবীন্দ্রনাথ আর আপনার আশ্রয় লালন সাঁইজি।
হুম হ্যাঁ হ্যাঁ, যেটা
আমরা ভাগ্যবান যে আজকে লালন সাঁইজির একশো তিরিশতম মৃত্যু দিবসের দ্বিতীয় দিন, এবং আপনার আশ্রয় হচ্ছে চৈতন্য মহাপ্রভু।
হ্যাঁ, এক দ্বিতীয় দিন। হুম
আপনি অখণ্ড নদিয়ার বাসিন্দা হয়ে আপনার কি মনে হয় যে রবীন্দ্রনাথ, লালন এবং এই গৌরাঙ্গ মহাপ্রভুর এর বাইরে কি কিছু আর আমাদের আছে?
না, কিছু নেই, শুধু এই এই রত্নটুকু আমরা শুধু ব্যবহার করতে পারি। যা বললেন, চৈতন্য মহাপ্রভু দর্শন, লালন ফকিরের দর্শন, আজার ফকিরের দর্শন, মতবাদ, এইটুকু কিন্তু আমরা দুয়ারা দুয়ারে প্রচার করতে পারি যে সম্প্রীতি হিংসার যে বাতিটা জ্বলছে দাও দাও করি। আপনি
স্পর্শের অতি সাধারণ একজন সদস্যের পক্ষ থেকে বলছি যে আমি শুনেছি বিশেষ করে রণদার কাছে যে সম্প্রীতির লড়াই আপনাকে এক ঘরে অবধি করে দেওয়া হয়েছিল, তো সেই সময় আপনি মানুষকে পাশে পেয়েছিলেন?
না না, তখন এখন পাইছি, এখন আমার নিঃসন্দেহে, এখন তখন পাইনি। আজ থেকে কুড়ি বছর দশ পনেরো বছর আগের কথা, এবং দশ বছর থেকে একটু ডাল ভাত খাচ্ছি। তারা আমার খুব কষ্ট করেছে জীবনে। তার পনেরো বছর আগে স্বাধীন যেসব যারা ছিলেন তারা সে প্রাধান্য দিয়েছিলেন না, তারা যেসব ছিলেন প্রাধান্য বলতে গেলে এখন শিল্পীরা একটা ভালো জায়গা, একটা গরিব শিল্পী।
বাউল তো, বাউল বলতে আমরা যেটুকু বুঝি একদম মানে সাদা চোখে, যে বাউল হচ্ছেন একজন মুক্ত পুরুষ, সে কোনো শাস্ত্রাচার মানে না।
হুম হুম হুম
তো এই যে সে কোনো শাস্ত্রাচার মানে না, একজন মুক্ত পুরুষ। তো এই বিষয়টা আমাদের সমাজে তো এই শাস্ত্র বলুন, ধর্ম বলুন, এই নিয়ে তো প্রচুর আকচে আকচি, প্রচুর ঝগড়া, প্রচুর মারামারি হয়। তো সেই আপনিও তো সেই সমাজেরই লোক, আপনি তো সমাজের বাইরে নন। তো এই মারামারি, এই হিংসা, এইটার ঊর্ধ্বে উঠে কিভাবে মানুষকে এক করতে বলেন? আপনার তো অস্ত্র তো এই এইটা, আপনার তো বন্দুকও নেই, তরবারিও নেই, তো তাতে কাজ কি হয়? আপনার মানে অনুভূতিটা কি?
আপনি এখন বুঝতে পারবেন যে আপন আচরে অপরে শিখায় যখন, আমরা হচ্ছে বস্তুবাদী। এবার ঘুরে আসেন যে বস্তুর সন্ধান করে ঈশ্বরের সন্ধান করে, সে আল্লাহর সন্ধান করে। তা বস্তু যদি আমরা খনন করি, আমরা নিজেকে ধ্বংস যদি করি, তাহলে খালি হাঁড়ি তাতে বেশি না, খালি হাঁড়ি তাতে যদি কেউ সন্ধান করে, ঈশ্বর যদি প্রতি মানে ভক্তি থাকে, তাহলে তো আমরা অন্যদিকে কান যাবে না। যখন গুরু আশ্রয় করা হয়, কর্ণে যখন বীজ মন্ত্র দেওয়া হয়, বেদ ভাগবত গীতা কোরআন শরীফে আকার ইঙ্গিত, ভগবানের কিরূপ বর্ণনা করতে পারেনি, সে আকার ইঙ্গিতে সব চলে যাচ্ছে। যে বস্তুবাদীর সন্ধানে যে ঘর জায়গাতে ওইরকম ডুব দিলে, ডুব দিলে মন কালি বলে, মানে ডুব দিলে তখন আর অন্যদিকে খেয়াল থাকে না। আমার মতন আপনার মতন তৈরি হতে শুরু করলেন, আস্তে আস্তে সব সবাই আপনি তৈরি গেলেন, তৈরি গেলেন, সবাই তৈরি গেলেন। তাহলে এখানে কী হয়, আস্তে আস্তে ওই আগুনটাকে নিভানো যায়। আসলে সবাই স্বামীর নাম আমরা জানি, ডাকি ওকে বলি, মানে ওই ওই জগৎটা আলাদা আর আমাদের এই জগৎটা আলাদা। আমাদের যে কামান্ত ওদের ব্যবহার করে মানুষকে খুন করে, আমরা মানুষকে রক্ষা করি, এটাই এটা আমাদের।
আচ্ছা, আপনি বলেন প্রতিনিয়ত নাকি মানুষ খুন হয়, আপনার একটা বিশ্বাস।
হ্যাঁ, কোটি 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 খুন হয়, কোটি কোটি খুন হয়। কজন মরছে মানুষ কই, কোটি কোটি খুন হয়। আপনার বাবার সাথে, আপনার মায়ের সাথে, আমার বাবার সাথে বিন্দুরূপে পিতার মস্তকে ছিলেন, কাম বসে মাতৃগর্ভে প্রবেশ করে শুক্র শনিতে মিশি বোতল আকার উনপঞ্চাশটা রূপ ধারণ করি আমার মানুষে আসছি। তাহলে যে তাহলে এবার বলুন তো, তাহলে আমার বাবার মায়ের কাছে লীলাক্ষেত্রে গেলেন, আমি আসলাম, বীর্যখণ্ড হলো, আমি তৈরি করলাম। তাহলে এই যে এখানে তো আসে মাপে যে মুহূর্তে কোটি কোটি খুন করা হয়, ভাগীরথী গঙ্গা বয়ে যায়। আপনি প্রমাণ করে নেবেন।
আপনার যে আখড়া, ওই আখড়া আখড়া বলতে আমরা বিশ্বাস করি সেখানে প্রাণ থাকে, পুরুষ থাকে।
হুম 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 হুম
তা আপনার আখড়ায় মাতব্বর আলী খান, আজহার ফকির ওরা আছেন, এবং সেখানে একটা লেখা আছে ঘরে গিয়ে প্রেমের বাতি।
হুম হুম জালগা জালগা প্রেমে লেখা আছে,
হ্যাঁ, আর লালন সাঁইজির ওখানে লেখা আছে মানুষ ভজলে সোনার মানুষ হবি।
সোনার মানুষ ছবি।
তো আপনি কি এই ঘরে গিয়ে প্রেমের বাতি জ্বালা, সেই কথাটা কি লালন সাঁইজির ওখান থেকে পেয়েছিলেন?
হুম, আমাদের ওখান থেকে আসছে, আমাদের তো সিনাই সিনাই আসছে, মানে এটা আর পিছনে দিতে হবে।
হুম, হ্যাঁ।
ফকিরি হচ্ছে মানে সিনাই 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 দু হাজার বছরে পেছনে পেছনে, মানে আর আরবের যে মানে মানে দুটো দুটো দিক আছে আমি বলি, মানে শরীয়ত, তরিকত, হকিকত, মারফত, চারটি তরিক আছে, বুঝলেন স্যার। তো চারটি তরিকের মধ্যে একটা তরিক, আমরা চারটি মিলিয়ে একটা তরিকে থাকে যে মারফত, যে গোপন তত্ত্বটা, সেটা কিন্তু কবার কথা না। মহাপ্রভু তিনি বললেন সে কবার কথা না, যার ভাবে মরেছি এ মাথা সে কি কবার কথা।
গুরুমুখ বিদ্যা যেটা আছে সেটা গুরুমুখী যখন শিষ্য ভক্ত করা হয় তখন সেটা অনুকূলেই চলে। যেমন ট্রেন চলে না, পেছনে বগি চলে, গুরু হচ্ছে ইঞ্জিন, পেছনে ভক্তরা ছুটে, একটু সাইড এদিক ওদিক হলে সব খণ্ড খণ্ড হয়ে যায়। তো আমরা পেছনে ইঞ্জিনের মতন বগি করি, ভক্তদেরকে তৈরি করি, একদম শিক্ষায় শিক্ষিত করি, এইভাবে চলো, এইভাবে চলো।
আচ্ছা, আপনার কি মনে হয় যে অখণ্ড নদিয়ায় যে ভাব ছিল, যে ভাবে লালন সাঁইজি উনি বিশ্বাস করতেন এবং পরবর্তী পর্যায়ে সুফিবাদ যে আমাদের যে ধারার মধ্যে এসে গেছে, আপনিও বেশ কিছু সুফি গান গেয়েছেন, আপনার দাদু মাতবর আলী খান উনি পদকর্তা ছিলেন, উনিও সুফি গানের সাধক ছিলেন।
হুম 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 হুম
তো আপনার কি মনে হয় যে এই যে যখন খণ্ডিত বাংলায় নদিয়া এলো তখন কি এর কোনো প্রভাব পড়েছে?
না না, আমি বলি ওরা হচ্ছে আরবি ভাষা ফকির, আরবি ভাষা সুফি, আরবি ভাষা এটা ভাষা কিন্তু মূলে কিন্তু মুর্শিদি, এটা ভাষা আরবি ভাষা, মূলে সবাই আমরা বাউল, বাংলা ভাষা সবাই বাউল।
মুর্শিদি, হ্যাঁ হ্যাঁ
মানে দেখবেন এই যে ওংটা লেখা আছে, আমি এখানে দেখবেন এখানে একটা ওংটা লিখেন, দেখবেন একটা মারলেন, তিনটে মারলেন, তিনটে শব্দ, তিনটে পাঠ হবে।
হুম হ্যাঁ,
আপনি আল্লাহ হু নামটা লিখুন তো, বাহ বাহ বাহ।
ওখানেও তিনটে পার্ট।
বিভাজনটা কোথায়? বিভাজন আমরা করছি, মানুষই করছে বিভাজন। ঈশ্বর ভগবান আল্লাহ ভাগ করছে আমরা। বাবা বলতেন কেউ ঈশ্বরকে ভগবান, কেউ জল আল্লাহ হরি, বাবা বলতেন জুতোতে আমরা সোজা। আমরা দেখেন জুতোকে আপনি উল্টো পানি দিচ্ছেন নাকি? দেখুন না, আল্লাহকে বলছে ভগবান ঈশ্বর, কলা পাতা এদিকে এলো মুসলমান, এদিকে হিন্দুরা খাচ্ছে, কি এসব? দেখুন না, মানে কেউ ঈশ্বরকে ভগবানকে আল্লাহ হরি ভাগ করছে আমরা। একই ঘাটে আসা যাওয়া, একই পাটনি দিচ্ছে খাওয়া, কেউ কারো কারো ছোঁয়া ভিন্ন জল কোথায় বল, সবাই বলা হিন্দুকে যখন আমরা তো যখন একই ঘাটেতে এসেছি, আবার এসেছি খালি হাতে, যাবো তো খালি হাতে, কী নিয়ে এসেছি আর কি যাবো, আসিনি আমরা।
আপনার প্রিয় গান নাকি যে বাড়ির কাছে আরশিনগর, বাড়ির কাছে আরশিনগর, সেথায় পড়শি বসত।
জল খাবো, জল খাবো, হ্যাঁ হ্যাঁ একদম আমি গানটা গাবো ভালো পরিবেশে।
হ্যাঁ,
আজকে পরিবেশ দেখে আমার আমার গাইতে ইচ্ছা করছে, আমি আমি অবশ্যই গানটা গাবো।
আপনি কি এখনো পড়শির সাথে দেখা পাননি?
না
পাননি।
না, কেউ স্বীকার করেনি তো, সবাই তো সারা বাড়ি গোনা পড়ে আছে। কেউ কেউ কে করেছে? চৈতন্য মহাপ্রভু না লালন, কে হজরত মোহাম্মদ, সবাই তো পালাচ্ছে। দিনের নবীদের মক্কা থেকে মদিনা পালাচ্ছে, ও তার সে আপন চাচারা। হ্যাঁ, চৈতন্য মহাপ্রভু তো মেরে জলে ফেলে দিল। দেখা পেলে তাহলে এখানে আসতাম নাকি? তাহলে বাড়িতে বসে থাকতাম। জল এরা এই যে পড়া পড়িছে দেশ ধ্বংস হবে, জোর করে বেরিয়ে গেলাম, ওই পড়া না, বই পড়া পড়ে দেশকে ধ্বংস করছে, পারমাণবিক তৈরি করছে, মেশিন তৈরি করছে, কামান তৈরি করছে, এই পড়া না। ভালো সম্প্রীতি সমন্বয় মানব ধর্ম একবার অ থেকে শেখাতে হবে, যে কীরকম যে গুরুদেরকে সম্মান দেওয়া, ওদেরকে সম্মান দেওয়া, গান প্রশিক্ষণ, এসব কিছু নাই। কিছু আছে কি? ছোটো থেকে শেখাতে, স্কুল থেকে শেখাতে হবে, কলেজ থেকে শেখাতে হবে, তবে পরিবেশ তৈরি হবে একদম। এখানে কিছু হবে না। তাছাড়া যে মাস্টাররা কী করে, কী করে এরা পড়ায় নাকি? বই যা পড়লো পড়লে, যে পড়লে পড়ে চলে গেল। যে এই যে এই যে যে শিক্ষায় শিক্ষিত এরকম তো না।
ওই এটা নেন গানটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কী হলো?
বাড়ির কাছে আরশি নগর, সেথায় এক পড়শি বসত করে, সেথায় পড়শি বসত করে। আমি একদিনও না দেখিলাম তারে। গিরাম বেড়ি অঘাত পানি, নাই কিনারা নাই তরণী আরে। বাঞ্ছা করি চিনব তারে, বাঞ্ছা করি চিনব তারে, কেমনে সে থাই যাই রে দয়াল, কেমনে সে থাই যাই রে। আমি একদিনও না দেখিলাম তারে।
একটু থামাই, একটু থামাই। বলছি যে সে আর লালন এক ঘরে থাকে, লক্ষ যোজন দূরে। আপনি কি এক ঘরে থেকে এরকম খোঁজেন?
চেষ্টা করি, আপনি আপনি চেষ্টা করেন, আপনি দেখতে পাবেন। আপনার চোখ কপাল চার আঙুল না, আপনার স্বরূপকে দেখতে পান?
কোথায় দেখছেন? আয়না দেখছেন, পেছনে কি আছে? পাড়া, প্রস্তুত আছে পাড়া, আপনি দেখতে পাবেন। চেষ্টা করুন। আপনার আপনি সর্ব দেখুন তো, তাকে দেখতে পাবেন না, বাড়ির কাছে তো একবার বাড়ির কাছে চার নম্বর দূর, দেখুন না, দেখতে পাই কি? আয়নাতে দেখছি মুখ, আমার স্বরূপ দেখছি, স্বরূপ গুরু স্বরূপ চালা কি আছে জগতে, তিলে তিলে জপমন প্রাণ সুপে।
আমি বলতে কে বা হয়, নিঃশব্দে কে কথা কয়।
হুম আমি তো অন, আমি তো অখণ্ড, আমি তো সব, আমি ময় জগৎময়। এখানে আসতে হবে তো। এবার আমরা কীভাবে আমার বউ ছেলে কী খাবে, হ্যাঁ তাই তো, কি আমার লোকজনে কী হবে তো, কিন্তু পৃথিবীকে ভাবেন তো সন্তানের মতো, পৃথিবীময় সন্তান একটা হাঁড়ি ভাবুন তো, একটা পৃথিবীময় সন্তান যেখানে নারী আর পুরুষ দেখুন তো, তো দেখবেন যে বাড়ির কাছে আশিনগর। পড়শি যদি আমায় ছুতো, জমজাত না সকল যেত দূরে, সে আর লালন একখানে রয়, সে আর লালন একখানে রয়, লক্ষ যোজন ফাঁকি দয়াল, লক্ষ যোজন ফাঁকি আমি একদিনও না দেখিলাম তারি। বলবো কি সেই পড়শির কথা, হস্তপদ স্কন্ধ মাথা নাই রে, বলবো কি সেই পড়শির কথা, হস্তপদ স্কন্ধ মাথা নাই রে। ক্ষণিক ভাসে শূন্যের উপর, ক্ষণিক ভাসে শূন্যের উপর, ক্ষণিক ভাসে নীরে দয়াল, ক্ষণিক ভাসে নীরে আমি একদিনও না।
আচ্ছা, একটা শেষ প্রশ্ন, মনসুর ফকির মনসুর ফকিরের কাছে কি চাইবে এই মুহূর্তে?
হুম, ভালোবাসা আর কি আছে, আর কিছু না তো, এইটুকুন থাকলে তো হবে, আবার কি তার ভিতরে আছে, ভালোবাসার ভিতরে সব কিছু পাওয়া যায়।
আর কি চাইবে? শুধু ভালোবাসা, শিক্ষা, সংস্কৃতি,
আগে ভালোবাসতে হবে, সব কিছু মন পাওয়া যাবে, প্রাণ পাওয়া যাবে, হ্যাঁ একদম সব পাওয়া যাবে, সব কিছু।
মানুষকে ভালোবাসা।
ভালোবাসা না থাকলে কিছু পাওয়া যাবে না।
তাহলে কি আমাদের ভালোবাসার অভাব বলি এত হানাহানি?
অবশ্যই দেখতে পাচ্ছেন না, আপনি দেখছেন না, আমি দেখছি, কি দেখছেন, দুনিয়া কি দেখছে, আমরা এই জগতের মানুষ নাকি পাগল?
মনসুরদা মনে আছে লোকগানের যারা পদকর্তা হয় তাদের, তারা কি, যেমন ধরুন আমাদের বাগমারির যে দাঙ্গার সময় গুরুদাস পাল লিখেছিলেন থাকলে ডোবাখানা হবে কচুরিপানা, তা আমাদের কি ডোবাখানা বেশি বেড়ে গেছে যে কচুরিপানা হচ্ছে?
হুম হুম সবই তো ডুবা দেখছেন না, মানুষ তো না না এমনি না, এমনি মানুষের চামড়া বটে আমরা, পরিষ্কার কথা, হ্যাঁ, কিন্তু আমরা মনুষ্যত্ব তো হারিয়ে ফেলেছি। কারণ একটা লালন ফকিরের গান আছে যে করিতে পেটের সন্ধান, চোরের নৌকা সাধুর নিশান। দেখবেন খোলের ভিতরে অস্ত্র পাওয়া যাচ্ছে, চুল দাড়ির ভিতরে পিস্তলের গুলি পাওয়া যাচ্ছে, দেখবেন, হ্যাঁ, সাধু সন্ন্যাসীর ভিতরে দেখবেন অস্ত্র পাওয়া যাচ্ছে। এখন তো সব সাধুতে নেমে গেছে তো, কিন্তু সাধু না কেউ, সাধু তো সহজ জিনিস। তো বংশ তালিকা দেখাতে হবে, বংশ পরম্পরা দেখাতে হবে, কোন বংশ থেকে আসছে, মাঝপথে দেখা গেল ঘুরে ঘুরে আছে, তারা কি তারা সাধু নাকি, সাধুরা কই? হ্যাঁ হ্যাঁ একদম পাল্টিয়েছে না, সব পাল্টিয়েছে, সব পাল্টিয়েছে।
সাধনার ধারা পাল্টে যাচ্ছে। অনেক অনেক ধন্যবাদ, আপনি অনেক ভালো থাকবেন এবং আমাদেরকে যেভাবে দিয়ে আপনার স্বরে এবং সুরে বাংলা যেভাবে লালিত হচ্ছে, আরও দীর্ঘদিন লালন লালিত হোক, এইটাই আমাদের কাছে আশা।
অবশ্যই হবে, থাকবে। আর সব কথা বলে আমাদের সবচেয়ে যুবগোষ্ঠী যদি আমরা যদি এই মত পথে বা এই পথে যদি আবার আনতে পারি না, যেমন আগে সম্প্রীতির মন ছিল, সমস্ত লক্ষ লক্ষ মানুষ আমরা পেয়েছিলাম বাংলার বুকে সমস্ত সেই জিনিসটা, এখন তো সেটা নাই। সেটা মিলন যে তীর্থটা ভেঙে যাচ্ছে না, ভেঙে যে মানুষের একটা আতঙ্ক সৃষ্টি হয়েছে না, আতঙ্ক সৃষ্টির ভিতরে আমরা হৃদরোগ ধরছে, ঘরে অর্থনৈতিক কাঠামো দিনে দিন ভিখারি হয়ে যাচ্ছে মানুষ, অর্থনৈতিক কাঠামো শেষ হচ্ছে, আমার ঘরে না খেয়ে মরছি, ওষুধের অভাব, ডাক্তারের অভাব, মানে বাসস্থানের অভাব, সব কিছু ঘরে ঘরে আসুক ক্লোজ হচ্ছে আস্তে আস্তে আস্তে। ঘুরলে বুঝতে পারবেন, আমরা ঘুরি তো আমরা বুঝতে পারি মানুষের দুঃখ ব্যথা।
না, চলুন।
গান হলো, কথা হলো, সেই ঘুরে ফিরে একটা শব্দই উচ্চারিত হলো, ভালোবাসা। মনসুর ফকিরের মানচিত্রগত জন্মভূমি নদিয়া, আর উনি যেখানে বসে কথা বললেন এটা হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান। নদিয়া হচ্ছে চৈতন্যদেবের জন্মভূমি, আর এই পূর্ব বর্ধমানের KATWA হচ্ছে চৈতন্যদেবের দীক্ষাভূমি। তো মনসুর ফকিরকে মাঝে রেখে চৈতন্যদেবের জন্মভূমি আর দীক্ষাভূমির সঙ্গমস্থল আজকে এই গোধূলি বেলায় রচিত হলো। আর চৈতন্যদেব বাউলদের খুব কাছের মানুষ।
একটা বাউল গানের পদ মনে পড়ছে যে আয় দেখে যা তোরা, ভাব এনেছে গোড়া। তো মনসুর ফকিরের গানের মাধ্যমে, কথার মাধ্যমে সেই ভাব আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে ছড়িয়ে যাক বিশ্বজুড়ে। আজকে এইটুকুই, নমস্কার।